Hi, this is your man Nijhum Roj Nahan. আজ থেকে প্রায় এগারো মাস আগে বছরের শুরুতে যাত্রা শুরু হয়েছিল এক গল্পের। আজ বছরের শেষে সমাপ্তি হোক সেই গল্পের। পূর্ণতা পাক সমীর সানিয়ার সেই অমর প্রেম কাহিনী। শেষবারের মতো জেগে উঠুক প্রথম প্রেম।
জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে। জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে।
সমীরের চলে যাওয়ার পর কেটে গিয়েছে তিরিশ বছর। এ সময়ে বদলে গিয়েছে অনেক কিছুই। বদলে গিয়েছে সানিয়াও। এক সময়ের সেই মায়াবী চোখ আজ চশমার কাছে বন্দি। ঢেউ খেলানো কালো চুলগুলোতেও কেমন যেন সাদা রঙের ছোঁয়া। গতকাল সন্ধেই বাড়ি ফিরেছে সে। অস্ট্রেলিয়ার মায়া ত্যাগ করে জীবনের শেষ সময়টা জন্মভূমিতেই কাটানোর সিদ্ধান্ত নিয়ে ফিরে এসেছে সে।
জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না।
ঘড়িতে তখন সকাল ছটা। শীতের ঠান্ডা সকাল। এক জরাজীর্ণ সমাধির সামনে একাকী দাঁড়িয়ে সানিয়া। মা, এটা কার সমাধি? কথাটা শুনে পেছন ফিরে তাকায় সানিয়া। দেখে তুলি দাঁড়িয়ে আছে। এটা এটা কোনো এক বিশেষ মানুষের সমাধি। সমীর আঙ্কেলের? প্রশ্ন করে তুলি। কথাটা শুনে চমকে ওঠে সানিয়া। তুমি কি করে এই নামটা শুনলে? বাবার মুখে শুনেছি। বাবা বলতো, যদি কখনো আমরা ইন্ডিয়া ফিরে যাই তো তোর মাকে যদি কখনো কোনো সমাধির সামনে একাকী দাঁড়িয়ে থাকতে দেখিস, তাহলে বুঝে নিস ওটা তোর সমীর আঙ্কেলের সমাধি।
তুলি, তুমি এখানে কি করছো? পেছন ফিরে সানিয়া ও তুলি দেখে রোহিত দাঁড়িয়ে আছে। বাবা, এই সমীর আঙ্কেলের কাহিনী কি? কাহিনী শুনবে? তাহলে চলো আমার সাথে। তোমার মাকে কিছুক্ষণ একাকী থাকতে দাও। চলে যায় রোহিত ও তুলি, শুধু থেকে যায় সানিয়া।
বলা হয়নি কথা কি ছিল এই মনে, বলা হয়নি কথা কি ছিল এই মনে।
আজ বহুদিন পর আবার মুখোমুখি ওরা দুজন। একজন মাটির নিচে হারিয়ে গেছে চিরতরে, আরেকজন মাটির ওপরে হারিয়ে আছে চিরতরে। আচ্ছা, প্রথম প্রেমের সমাপ্তি কি কখনো হয়? হয় না, হয় না।
ইহকালে নাই বা হলো, পরকালে দিও দেখা। দু চোখেতে আবছা স্মৃতি আগলে ধরে রাখা, মুছে গেল যা ছিল সব রইল পড়ে একা। ইহকালে নাই বা হলো, পরকালে দিও দেখা।